এই দোয়াটা যে ব্যক্তি সকালে তিনবার সন্ধ্যায় তিনবার পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ব্যক্তি সাপ সহ বিচ্ছু সহ পৃথিবীর যত কঠিন প্রাণী আছে, ভয়ঙ্কর প্রাণী আছে, সব প্রাণী থেকে আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। আপনার কাছে কঠিন মনে হয়, তাহলে আপনি আরও তিনটা সূরা পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ফজরের পর আর মাগরিবের পর সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা তিনবার করে তিন তিরিকা নয়বার, সকালে নয়বার সন্ধ্যায় নয়বার পাঠ করবে, এই ব্যক্তিকে আল্লাহ পাক যত ধরনের ভয়ঙ্কর প্রাণী আছে এবং মানুষ, জিন, শয়তান, ভূত, প্রেত, শত্রু যা কিছু আছে সকল অনিষ্ট থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই আমলটা করতে পারি না? অবশ্যই পারি। এটা তো আপনারা পারেন না, তিনটা সূরা পারেন না? সূরা ফালাক, সূরা নাস আর হলো কি কুল হুয়াল্লাহ সূরা। এই তিনটা সূরা আপনি পড়বেন, সব কিছু থেকে আপনি মুক্তি পাবেন। আরেকটা দোয়া আছে, আমি ফজরের সময় পড়ি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। সকালে সাতবার, বিকালে সাতবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি নাকি এই সাতবার সাতবার সকালে আর সন্ধ্যায় পড়বে, তাকে সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা করা হবে এবং তার ভিতরে যত উৎকণ্ঠা আছে, যত চিন্তা আছে, আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কোনো কিছু নিয়ে ভয় পাইব না, আল্লাহ পাকের মাখলুকাতে ভয় পাবো না। আমরা ভয় পাবো কাকে? আল্লাহ পাকে। যে ব্যক্তি আল্লাহ তাআলার হয়ে যায়, আল্লাহ তাআলা সারা পৃথিবীটাকে তার বানিয়ে দেন। যে ব্যক্তি আল্লাহ পাকের হয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য হয়ে যান। আমি যদি আমার রবের জন্য হই, আমার রব আমার হয়ে গেলে পৃথিবীর কেউ আমাকে ক্ষতি করতে পারবে না। আমি যদি আমার রবের হই, রব যদি আমার হয়ে যায়, তাহলে পৃথিবীর যত চাহিদা আছে আল্লাহ পাক পূরণ করবেন। আমি যদি আমার রবের হয়ে যাই, রব যদি আমার হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো অপশক্তি, কোনো শত্রু আমাকে ক্ষতি করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রবের হওয়ার জন্য কি করতে হবে? ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সে মতে আমল করবার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।